আমরা ওই সংবাদ সম্মেলন, ওরা কয়েক
31 সদস্য কমিটি আছে যা দ্বারা পরিচালিত হয়। এখানে নিত্য সেবা হয়। তিনি ব্রাহ্মণ বিধান।
সবাই চুপ করে থাকেন, কেউ কথা বলেন না। এই আরুদা।
ও আমার এই তাড়াশ উপজেলা সদরে অবস্থিত ঐতিহাসিক জায়গার উপর এই মন্দিরটি অবস্থিত। মন্দিরে কুষ্টি পাথরের বিগ্রহ ক এবং খ গেজেটভুক্ত হয়। আমরা ক এবং খ এসিল্যান্ড অফিস থেকে অবমুক্ত করা হবে। সেই মোতাবেক খ তালিকাভুক্ত সরকারি নির্দেশ মোতাবেক প্রায় 39 বৎসরে 1432 সাল পর্যন্ত অনলাইনের চেক, তার মধ্যে গুরপিপুর মৌজা, তার মধ্যে তারাশ মৌজা, তার মধ্যে ঘরগ্রাম উষাইকল মৌজার যে সকল সম্পত্তি লিজ দেওয়া আছে কাছে আছে এবং মন্দিরও 6 বছরের ডিট করে নিয়েছে, তার কাগজ মন্দির কমিটির কাছে আছে। হুমকি প্রদান করা হচ্ছে, আমাদের 4টার পরে গেলে মন্দির কমিটির লাশ ফেলে দেওয়া হবে, সম্পত্তি তারা জোর করে দখল করবে। তারা বলছে গতকালকে আমার টাকার এনাদের নেতৃত্বে গাছ কেটে নেওয়া হয়েছে। আমি এইগুলো আমাদের এই মন্দির কর্তৃপক্ষের যাবতীয় কাগজ দিয়ে আমরা ওখানে দাখিল দিয়েছি। তার পরবর্তীতে যখন দেখলাম তারপরও কেমন যেন আমাদের প্রতি আচরণ করা সহ তার সকল ডকুমেন্টস আছে এবং জেলা প্রশাসক ডিসি সর্বোচ্চ নেতৃবৃন্দকে ফোন দিচ্ছি। তারপরও কালকে আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা আমাদের বিরুদ্ধে মিছিল করা হয়েছে। আমরা ভুয়া কাগজ নিয়ে জাল কাগজ মন্দির কমিটি, তাহলে আপনার কি কাগজ আছে দেখান। ওনারা কাগজ না দেখা আমাদেরকে বিভিন্ন মামলায় ফেলানোর জন্য আমাদেরকে হুমকি। প্রায় 29 বছর যাবৎ গত 2014 সালে আমাদের খ এবং ক গেজেটভুক্ত এই দেবত্ব সম্পত্তি হয়, সেখান থেকে আমরা খ থেকে অবমুক্ত করে সরকারের বকেয়া 53 বছরে রাজস্ব প্রদান করে সেই সম্পত্তি দখলমুক্ত করে আমরা লিজ প্রদান করেছি। সেই লিজভুক্ত ব্যক্তিদেরকে হামলা দিচ্ছে, হুমকি করতেছে মাছ মেনে নেওয়ার জন্য ওই অত্র এলাকার কিছু সন্ত্রাসীরা, যারা গাছেও কেটে নিয়েছে এবং আমরা গেলে আমাদেরকে মেরে ফেলবে, আমাদের কাছে 10 লক্ষ টাকা চাঁদা চেয়েছে। আমরা ন্যায় বিচার সরকারের কাছে প্রার্থনা করছি। আমরা হিন্দু সম্প্রদায়, আমরা এই মানে সংখ্যালঘু সম্প্রদায়, এমনিতেই আমরা দুর্বল। আমাদের এই দেবত্ব সম্পত্তি রক্ষার দায়িত্ব সরকারের, কিন্তু আমরা এত কাগজ দেওয়ার পরও, সরকারের খাজনা দেওয়ার পরও সরকারের কর্তৃপক্ষ কেন আমাদের পক্ষে চুপ করে আছে, আমাদের পক্ষে দাঁড়াচ্ছে না? এইটার ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং ধর্ম মন্ত্রণালয় এবং হিন্দু কল্যাণ ট্রাস্ট সহ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।